তারপরে বেনামাজি হওয়ার সংখ্যায় বেশি হওয়ার আরেকটি কারণ হচ্ছে যে নামাজের জন্য কিছু এমন শর্ত লাগিয়ে দিয়েছে বিদাতপন্থী আলেমরা, মোল্লারা, এমন কিছু বাড়িয়ে দিয়েছে যেটা নামাজির সংখ্যা নামাজির সংখ্যা বাড়ায় বাধা সৃষ্টি করেছে। যেমন বিদাতি নিয়ত পড়া, এটি স্পষ্ট প্রমাণ। বহু লোক রয়েছে এই জন্যই নামাজ পড়ে না যে বিদাতি এই নিয়ত, বিদাতি তো জানেন, ও জানে যে নিয়ত পড়া জরুরি, আর নিয়ত আমার মুখস্থ নেই, সুতরাং আমার নামাজ নেই। আর এত নিয়ত আমি মুখস্থও করতে পারবো না, আর নামাজ আমি পড়তেও পারবো না। জোহরের নিয়ত আলাদা, ফরজের নিয়ত আলাদা, সুন্নতের আলাদা, পেতরের আলাদা, হ্যাঁ, এত নিয়তের গিয়ার চেঞ্জ করতে পারবো না মুখ। আর আরবিতে আবার বাঙালি সমাজে বেনামাজি বেশি হওয়ার আরো একটি কারণ যে বাঙালি সমাজের বিদাতিরা শিখেছে যে আরবি তোমাকে নয়তো নয়তো পড়তে হবে, যার ফলে এসব বিদাতি নিয়তের শর্ত যখন দেখেছে নিজের উপর অতিরিক্ত, এইসব পারা যাবে না, সুতরাং আমি নামাজ পড়তে পারবো না। বেনামাজি হওয়ার এটি হচ্ছে চার নম্বর কারণ মুসলিম সমাজে। সম্মানিত ভাতৃমণ্ডলী, এইরকমই নিয়ত, নামাজের নিয়ত করতে হবে না পড়তে হবে? ভারত, বাংলাদেশ, পাকিস্তান অধিকাংশ মানুষরা নিয়ত করে না। কি করে? নিয়ত পড়ে, নামাইতে এখানে করে, নিয়ত করে, এখানে নিয়ত পড়ে, নিয়ত করে না। আর আমরা নিয়ত করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ত করতে বলেছেন, আর প্রত্যেক মানুষ যে কোনো কাজ করে নিয়ত করে করে। এখানে কি জন্য এসছেন? বিনা নিয়তে এসছেন। বিনা নিয়তে একটা পা উঠতো না, একটা কদম উঠতো না। যখনই বাসা থেকে একটা কদম রেখেছেন তখনই নিয়ত করেছেন যে মসজিদে যাবো, দিনের কথা শুনবো, না হলে এই মসজিদে হয়তো নামাজ পড়তে না, দূরে থাকে না, ঠিক না? নামাজ তো পড়েছেন নাকি? এটাও তো নেকির কাজ, সোয়াবের কাজ, ইবাদতের কাজ, এলেম শিখতে এসে নামাজ তো পড়েছেন। শুধু নামাজে নিয়ত পড়বেন, রোজায় নিয়ত পড়বেন, হ্যাঁ, আর হজে নিয়ত পড়ে, জাকাতে নিয়ত পড়েন। জাকাতের টাকা যখন বের করেন গরিব মিসকিনকে দেওয়ার জন্য তখন নিয়ত পড়েন, নামাজ তো পড়েন। সাদকার জন্য নিয়ত পড়েন, বাপ মাকে টাকা পড়ার সময় নিয়ত পড়েন। তো এইসব বিদাত কোথায় পেলেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেননি, হানাফি মযহাবেও নেই। ভালো করে শুনে রাখেন, আল্লাহর হস্তে ভালো করে সতর্ক সাবধান করছি, এই নিয়ত পড়া বিদাত বাদ দেন।